শুরু করছি কর্কট রাশি 2024 আপনাদের কেমন যাবে। আসলে এটা 2024-এর রাশিফল নয়, এটা 2024-এর মে মাস যখন থেকে পড়বে তখন থেকে রাশিফল। কারণ 2024 পড়ে গেছে অনেক দিন, আর গ্রহদের ট্রানজিট কিন্তু হবে মে মাসে। তাই মে মাসে যতক্ষণ না ট্রানজিট গ্রহদের হচ্ছে ততক্ষণ কিছু পরিবর্তন নেই। যা মোটামুটি একটা পরিবর্তন আছে তা 2023-এর শেষের দিক থেকে, আর তারপর যে পরিবর্তনটা হবে সেটা হচ্ছে 2024-এর মে মাস থেকে। তাই এই যে কটা দিন 2023-এর শেষের দিক থেকে পড়ে আছে সেইগুলো সম্বন্ধে আমি আপনাদেরকে বলছি, আর 2024-এর মে মাসের পর থেকে আপনাদের কেমন যাবে সেটাও আমি বলছি। কর্কট রাশি যদি আপনি হন তাহলে এই ভিডিওটা আপনার জন্য, কর্কট লগ্ন যদি আপনি হন তাহলেও এই ভিডিওটা আপনার জন্য। দেখুন, এই যে স্ক্রিনটা দেখা যাচ্ছে, এই স্ক্রিনটার মধ্যে যে এই যে ইয়েলো কালার করা রয়েছে, এইটা হলো আপনার লগ্ন বা আপনার রাশি। এই যে 1 লেখা রয়েছে, 1 মানেই হলো লগ্ন, আর কর্কট রেখা রয়েছে মানে হচ্ছে এটা আপনার রাশি। তো এই লগ্ন বা রাশি সাপেক্ষে আপনার দেখুন যেখানে যে গ্রহগুলো বসে আছে, মেনলি চারটে গ্রহের ওপর ভিত্তি করেই কিন্তু বার্ষিক রাশিফল বলা হয়। সেটা হচ্ছে বৃহস্পতি, শনি এবং দুটি ছায়াগ্রহ রাহু এবং কেতু। এবার বৃহস্পতির ট্রানজিট হচ্ছে, বৃহস্পতি মুভ করছে মে মাসে, এপ্রিল মাস পর্যন্ত আপনাদের কর্মস্থানেতে বৃহস্পতি আছে এবং 2023-এর বেশ কিছু সময় ধরেই কিন্তু বৃহস্পতি এই কর্মস্থানেতেই আছে। কিন্তু বৃহস্পতির মতো একটা শুভ গ্রহ 2023-এও এই জায়গাটায় ছিল, কর্মস্থানে ছিল, তাহলে কি আপনাদের কর্মস্থানে খুব উন্নতি হয়ে গেছে? সেইভাবে আশানুরূপ রেজাল্ট কিন্তু আপনারা কর্মস্থানে পাননি, বৃহস্পতি থাকা অবস্থাতেও পাননি। কেন পাননি? কারণ ম্যাক্সিমাম সময়টা বৃহস্পতি রেট্রোগেট বা বক্রী ছিল, ম্যাক্সিমাম সময়টা বৃহস্পতি রাহুযুক্ত ছিল। ফলে কি হতো, বৃহস্পতি কর্মের জায়গাতে যে একটা শুভ ফল দেওয়ার ব্যাপার ছিল সেটা কিন্তু দিতে পারেনি। কিন্তু গত বছর অক্টোবরের পর থেকে রাহু মুভ করে গেছে এই জায়গায়, অর্থাৎ 10th house কর্মের জায়গা ছেড়ে চলে গেছে, সে চলে এসেছে এখন ভাগ্যস্থানে, দূরভ্রমণের স্থানে। এটাকে ভাগ্যস্থান, দূরভ্রমণের স্থান এইসব জায়গা বলা হয়, আমাদের পিতার স্থান বলা হয়। তো রাহু চলে এসেছে এখন এই জায়গায়। কিন্তু আগে রাহু ছিল এই বৃহস্পতির সাথে, তাই বৃহস্পতি তার পূর্ণ যে রূপটা, পূর্ণ যে ফলাফলটা সেটা কিন্তু কর্মভাবের জন্য দিতে পারছিল না। কিন্তু এখন 2023-এর অক্টোবরের পর থেকে এপ্রিল মাস পর্যন্ত বৃহস্পতি এখানে পূর্ণ ফলাফল দেবে। ফলে অনেক কিছু পজিটিভ রেজাল্ট আছে, কিন্তু ঠিক কি কি পজিটিভ রেজাল্ট আছে তা আমরা পরিষ্কার আলোচনা করে নেব। কিন্তু এপ্রিল মাসের পর মে মাস থেকে বৃহস্পতি চলে আসছে আপনাদের এই একাদশ স্থানে। একাদশ স্থানটাকে আমরা গোটা এই টোটাল horoscope এর মধ্যে সাকসেসের স্থান বলি, ইচ্ছা পূরণের স্থান বলা হয়।
আর এই জায়গাতে বৃহস্পতি যে এসেছে, বৃহস্পতি কিন্তু 12 বছর পর এই জায়গায় প্রবেশ করেছে। অর্থাৎ দীর্ঘ 12 বছর পর আপনাদের সাথে কিছু সাকসেসের এমন ঘটনা ঘটবে যা আপনাদের আগামী দিনগুলোকে বদলে দিতে পারে, পাল্টে দিতে পারে। কিন্তু এরকম ধরনের কথা তো প্রত্যেক বছরের ভিডিওতেই বলা হয়, তাই না? কিন্তু এই বছরের ভিডিওতে আমি আপনাদেরকে যেমন ভালো বলবো তেমন মন্দও কিছু কথা বলবো, আর সেইগুলোকে শুনে আপনাদের কিন্তু একটু হজম করতে হবে, কারণ আপনারা এই ভালো ভালো কথাগুলো শুনতে শুনতে অভ্যস্ত হয়ে গেছেন। কিছু মন্দ কথাও জানা উচিত, তবে তো আপনারা সাবধান হতে পারবেন। তার মানে আমার ভিডিও কোনো প্রেডিকশান বলার জন্য নয়, আমার ভিডিও হচ্ছে আপনাদেরকে আগামী জীবনেতে, আগামী দিনেতে আপনি কিভাবে চলবেন, কি করলে আপনি ম্যাক্সিমাম ভালো রেজাল্টগুলো পাবেন, সেই জিনিসগুলো জানিয়ে দেওয়ার জন্য, অর্থাৎ প্ল্যানিং করে দেওয়ার জন্য। যাই হোক, বৃহস্পতি এখন এই সাকসেসের ঘরে এসে গেছে এবং তারপর রাহু আছে আমাদের বললাম ভাগ্যস্থানে, শনি আছে আমাদের কর্মের একটা কর্মের ফলদাতা গ্রহ বলা হয় এই শনিকে। আর শনিকে আমরা জানি খুবই কঠোর, পরিশ্রমী, নিয়ম শৃঙ্খলায় আবদ্ধ, সেই শনি বসে আছে আমাদের অষ্টম স্থানে। অষ্টম স্থানটা কিন্তু আমাদের কি হয়, অষ্টম স্থানটা আমাদের বাধা বিপত্তি, আমাদের যাবতীয় অবস্টাকেল, এইগুলোকে অষ্টম স্থান হিসাবে দেখা হয়। সাথে অষ্টম স্থান আবার কিছু ভালো জিনিসকে দেখায়, যেমন সাডেন গেনও যেমন অষ্টম স্থান থেকে হয়, তেমন এই এইটথ হাউস থেকে সাডেন লসও হতে পারে। কিন্তু আবার এইটথ হাউস হচ্ছে আমাদের যে কোনো গুপ্তবিদ্যা বা হায়ার এডুকেশনের জন্য এই এইটথ হাউস আমাদের রিসার্চের কাজে লাগে। হ্যাঁ, তো এইগুলো হচ্ছে এইটথ হাউস দেয়। আর থার্ড হাউস হচ্ছে আমাদের এনি টাইপ অফ কমিউনিকেশন, সেই জায়গাটায় কিন্তু আমাদের এই কেতু বসে আছে। তো কি আসবে, কেমন রেজাল্ট আসবে, আমি এক এক করে সমস্ত আলোচনা করছি। প্রথমেই আসছি হেলথ আপনাদের কেমন যাবে 2024-এ। হেলথ বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে এই first house, sixth house, eighth house এবং 12th house. এই যে ফার্স্ট হাউস, এই ফার্স্ট হাউসে আমরা দেখতে পাচ্ছি কোনো গ্রহ নেই, সিক্সথ হাউসেও কোনো গ্রহ নেই, 12th হাউসেও কোনো গ্রহ নেই, কিন্তু আছে শনি আছে এইটথ হাউসে। শনি মানেই হচ্ছে যে কোনো কিছুর পুরনো, শনি মানেই বাত, ব্যথা, বেদনা এইগুলো। তার সাথে এইটথ হাউস হচ্ছে আমাদের অ্যাক্সিডেন্টকে বোঝায়, চোট লাগা, আঘাত লাগা, এগুলো হচ্ছে এইটথ হাউস থেকে হয়। আর শনি হাড়কে বোঝায়। ফলে কি হচ্ছে, এই বছর 2024-এ আপনাদের কিন্তু এই জায়গাগুলো থেকে সাবধান থাকতে হবে। আপনার যদি কোনো পুরানো বাত, ব্যথা, বেদনা, যন্ত্রণা ইত্যাদি লেগে থাকে তাহলে সেগুলো কিন্তু এই বছর বাড়তে পারে, আপনাকে একটু সাবধান থাকতে হবে। তার সাথে আপনাকে টাইম ম্যানেজ করে যে কোনো কাজের জন্য আপনাকে বেরোতে হবে। তার কারণ হচ্ছে আপনার কিন্তু চোট লাগা, আঘাত লাগার এগুলো কিন্তু মানে খুব ভালোভাবেই চান্স আছে, এই জায়গাগুলো মনে রাখতে হবে। আপনি যদি গাড়ি চালান, আপনি সে দু চাকা হোক বা চার চাকা হোক, যদি আপনি গাড়ি চালান তাহলে সেখানেও কিন্তু আপনাকে ওভার স্পিড করা যাবে না। এই জায়গাগুলো আপনাকে মনে রাখতে হবে, কারণ গ্যালাক্সিতে কিন্তু এখন অ্যাক্সিডেন্ট হওয়ার মতো যোগ তৈরি হয়ে আছে।
এরপর আসছি আমরা পড়াশোনা। 2024-এ কর্কট রাশি বা কর্কট লগ্ন স্টুডেন্টদের কেমন যাবে? দেখুন, পড়াশোনা আমরা মেনলি এই হাউসটাই, যে ফোর্থ হাউসটার থেকে দেখা হয় পড়াশোনা। ফোর্থ হাউস হচ্ছে আমাদের আপ টু গ্র্যাজুয়েশন পর্যন্ত এবং নাইন্থ হাউস হচ্ছে আমাদের আপার গ্র্যাজুয়েশন। এবার দেখুন, 2023-এর অক্টোবর পর্যন্ত এই ফোর্থ হাউসে কিন্তু কেতু ছিল, ফলে স্কুল এডুকেশনে বা পড়াশোনাতে সেরকমভাবে মনোযোগ কিন্তু স্টুডেন্টরা দিতে পারছিল না। কারণ কেতু কি? কেতু হচ্ছে একটা ডিটাচমেন্ট, কেতুর মধ্যে কোনো আকর্ষণ ব্যাপারটা নেই। ফলে স্টুডেন্টদের এই কেতু ফোর্থ হাউসে থাকার জন্য পড়াশোনাতেও কিন্তু একটা আকর্ষণ, মনোযোগ এগুলো ছিল না। ফলে কি হচ্ছিল, পড়াশোনাতে একটা ডিস্টার্ব আসছিল। এরপর ফোর্থ হাউসে কেতু তো ছিলই, কিন্তু বৃহস্পতি দেখুন 10th house থেকে সরাসরি এই ফোর্থ হাউসের ওপর দৃষ্টি দিচ্ছিল, তাতে পড়াশোনা ভালো হয়ে যাওয়ার কথা, কিন্তু বৃহস্পতি ম্যাক্সিমাম সময়টা রেট্রোগেট বা বক্রি ছিল। তাই বৃহস্পতিও তার ভালো যে গুণটা সেটা কিন্তু এই ফোর্থ হাউসের ওপর পড়াশোনার উপর দিতে পারছিল না। এরপর আবার বৃহস্পতি রাহুযুক্ত ছিল, ফলে বিভিন্ন রকম প্রবলেম, স্কুলের টিচারদের সঙ্গে স্টুডেন্টের প্রবলেম, পরীক্ষার খাতায় সিলি মিস্টেক করে ফেলা, এই ধরনের নানান রকম প্রবলেম কিন্তু পড়াশোনার ক্ষেত্রে আমরা লক্ষ্য করেছি কর্কট রাশি বা কর্কট লগ্ন স্টুডেন্টদের। কিন্তু 2023-এর অক্টোবর থেকেই রাহু কিন্তু সরে গেছে বৃহস্পতিকে ছেড়ে দিয়ে, রাহু চলে এসেছে এই নাইন্থ হাউসে এবং কেতুও কিন্তু এই পড়াশোনার ঘর ফোর্থ হাউসকে ছেড়ে থার্ড হাউসে চলে এসেছে। ফলে রাহু এবং কেতুর প্রভাব থেকে কিন্তু পড়াশোনার জায়গাটা মুক্ত হয়ে গেছে এবং বৃহস্পতিও রেট্রোগেট বা বক্রি মোশন ছেড়ে দিয়ে ডিরেক্ট হয়ে গেছে। ফলে এই বৃহস্পতি এবার শুভ প্রভাবটা ফোর্থ হাউসের ওপর পড়ছে। ফলে 2024-এর মে মাস পর্যন্ত পড়াশোনার জায়গাটা কিন্তু ভালোই পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। মে মাস থেকে ফোর্থ হাউসের ওপর কিন্তু এই বৃহস্পতির আর দৃষ্টি থাকছে না, আবার অন্যান্য বড় কোনো গ্রহেরও প্রভাব কিন্তু এই ফোর্থ হাউসের ওপর থাকছে না। ফলে মে মাসের পর থেকে পড়াশোনায় একটা কিরকম আসবে, অ্যাভারেজ রেজাল্ট পাওয়া যাবে বা পড়াশোনায় একটা মোটামুটি ভালো অগ্রগতি থাকবে। বৃহস্পতি এদিকে সিক্সথের লর্ড, মানে এই ঘরটারও কিন্তু লর্ড বা মালিক হচ্ছে বৃহস্পতি, এবং এই বৃহস্পতি সিক্সথের লর্ড হয়ে এই একাদশ স্থানে অর্থাৎ সাকসেসের ঘরে কিন্তু বসে আছে বৃহস্পতি। ফলে সিক্সথ কি? সিক্সথ হচ্ছে আমাদের কম্পিটিশন, আর এই ইলেভেন্থ হচ্ছে আমাদের সফলতা। তাই পড়াশোনাতে কম্পিটিশন বাড়বে, কিন্তু অবশ্যই সফলতাও আছে। সিক্সথ মানে চাকরি, তাই কর্মমুখী বা চাকরিমুখী পড়াশোনাতে বেটার রেজাল্ট আশা করা যাবে এই 2024-এর মে মাসের পর থেকে।
এবার রাহু নাইনথে অর্থাৎ উচ্চশিক্ষার ঘরে আছে, কিছুটা পজিটিভ রেজাল্ট রাহু দিতে পারে, কিন্তু কিছুটা নেগেটিভ রেজাল্টও কিন্তু এই রাহু দেবে। আপনার জন্মছকে রাহু কেমন আছে সেটার উপর ডিপেন্ডস করবে। যদি আপনার জন্মছকে রাহু ভালো থাকে তাহলে উচ্চশিক্ষা অর্থাৎ আপার গ্র্যাজুয়েশন লেভেলে পড়াশোনা খুব ভালো হবে। দূরে গিয়ে পড়াশোনা, অনলাইন বা ডিস্টেন্স এডুকেশনের ক্ষেত্রেও কিন্তু রাহু হেল্পফুল হবে। শুধুমাত্র পাঠ্যপুস্তক ছাড়াও মডার্ন ও মার্কেট রিলেটেড কিছু পড়াশোনা বা কিছু শিখতে ইচ্ছা তৈরি হতে পারে এই সময়। বৃহস্পতির পজিটিভ রেজাল্ট হিসাবে ম্যানেজমেন্ট, এইচআর রিলেটেড কোর্স এগুলো ভালো হবে। কিন্তু রাহুর নেগেটিভ হিসাবে কি হবে? রাহুর নেগেটিভ হিসাবে যদি আপনার জন্মছকে রাহু নেগেটিভ থাকে তাহলে আবার উচ্চশিক্ষাতে বর্তমানে একটু অমনোযোগী, জানা জিনিস সেগুলো ছেড়ে আসা, পরীক্ষার খাতাতে সিলি মিস্টেক করা, এইগুলো কিন্তু বাড়তে থাকবে। যদি এই ধরনের ব্যাপার অলরেডি আপনার শুরু হয়ে গিয়ে থাকে তাহলে বুঝতে হবে আপনার কিন্তু একটা অ্যাস্ট্রোলজিক্যাল কনসালটেন্সি নেওয়ার দরকার আছে। এছাড়া রাহু সাবজেক্ট সিলেকশনেও কিছু ভুল করাতে পারে, পড়াশোনাতে মুড সুইং করাতে পারে। তো এই ধরনের ঘটনা যদি আপনার সাথে ঘটে তাহলে আপনার উচিত ক্যারিয়ার কাউন্সেলিং করিয়ে নেওয়া এবং অ্যাস্ট্রোলজিক্যাল গাইডেন্স নিয়ে নেওয়া। কিন্তু এছাড়া এই পুরো 2024 স্টুডেন্টদের জন্য যারা উচ্চশিক্ষায় আছেন তাদের জন্য এবং কম্পিটিটিভ এক্সামের জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তাদের ওভারঅল প্রত্যেকেরই অ্যাভারেজ এবং ভালো সিচুয়েশন যাবে। এবার আসছি প্রফেশন। প্রফেশন বলতে মোটামুটি আমরা যেটা বুঝি সেটা হচ্ছে একটা চাকরি, ব্যবসা এবং স্বাধীন পেশা। তো প্রথমে আমরা চাকরি বিষয় নিয়ে আলোচনা করছি। চাকরি আমাদের 2023-এ রাহু আপনাদের এই কর্মের ঘরেতেই ছিল, এই ঘরটাতে ছিল। এটাকে আমরা ওভারঅল কর্মের ঘর বুঝি। কর্ম বলতে 10th হাউসকে যে দেখানো হচ্ছে, এই 10th হাউসে রাহু ছিল, ফলে বেশ কিছু নেগেটিভ রেজাল্ট আপনারা পেয়েছিলেন। কাজের জন্য টেনশন বেড়ে গেছিল, কাজের জন্য অনেক ঘোরাঘুরি করতে হয়েছিল। তারপরে রাহু সরে গেছে অক্টোবর থেকে এই নবম স্থানেতে। বৃহস্পতির মতো শুভ গ্রহ কিন্তু এই 10th হাউসে ছিল। শুভ বৃহস্পতি 10th থাকার জন্য অনেকেরই নতুন চাকরি পাওয়ার যোগ কিন্তু তৈরি হয়ে গেছিল। অনেকেরই চাকরিতে অনেক উন্নতিও হয়েছিল গত বছর এই 2023-এ। কিন্তু 2023-এ ম্যাক্সিমাম সময় বৃহস্পতি এখানে রেট্রো অবস্থায় ছিল। ফলে যাদের জন্মছকেও বৃহস্পতি রেট্রোগেট আছে বা বৃহস্পতি কোনোভাবে খারাপ অবস্থায় আছে, তারা কিন্তু চাকরি ক্ষেত্রে প্রচণ্ড একটা ট্রাভেল সিচুয়েশন আপনারা ভোগ করেছেন 2023 থেকেই। আবার বৃহস্পতি ও রাহু এরা একে অপরের অ্যান্টি প্ল্যানেট। গ্যালাক্সিতে 2023-এর ম্যাক্সিমাম সময়টা জুড়ে এরা কিন্তু একত্রে ছিল, অর্থাৎ রাহু যেটা এইখানে দেখতে পাওয়া যাচ্ছে তখন কিন্তু এই জায়গায় ছিল এবং বৃহস্পতিও এই জায়গায় ছিল। এই একত্রে এরা কিন্তু অ্যান্টি প্ল্যানেট হিসাবে কাজ করে। আপনাদের মধ্যে অনেকেরই ফলে চাকরি পাওয়া নিয়েও সমস্যা হয়েছে, সবটা এগিয়েও ফাইনাল পর্যায়ে গিয়ে আটকে গেছে, চাকরিটা হয়নি। যারা কর্মরত তাদের ক্ষেত্রেও কর্মক্ষেত্রে উটকো ঝামেলা পোহাতে হয়েছে।
উপর মহলের সাথে মন মিলিয়ে চলা প্রায় আপনাদের ক্ষেত্রে একটা অসম্ভব ঠেকছিল আপনাদের কাছে। কিন্তু 2023-এর অক্টোবরের পর থেকে আপনাদের সিচুয়েশন কিন্তু ধীরে ধীরে বদলাতে শুরু করেছে এবং সেটা আমরা এই সিচুয়েশনটা দেখতে পাবো মে মাস জুড়ে, মে মাস পর্যন্ত, মানে এপ্রিল মাস পর্যন্ত। প্রথমত শুভ গ্রহ বৃহস্পতি রেট্রোগ্রেশন মোড ছেড়ে ডিরেক্ট হয়ে গেছে এবং বৃহস্পতির কর্মের ঘরেই পুরোপুরি পজিটিভ রেজাল্ট দিতে সক্ষম হয়ে গেছে। দ্বিতীয়ত অক্টোবর থেকে রাহু মুভ করে গেছে 10th house থেকে 9th হাউসের জায়গায়, কিন্তু বৃহস্পতি এই যে পজিটিভভাবে 10th বসে আছে তার একরকম রেজাল্ট হয়। আবার মে মাস থেকে বৃহস্পতি যখন এই কর্মের ঘর ছেড়ে দিয়ে মুভ করে যাবে, করে গিয়ে একাদশে চলে আসবে, তখন তার আর এক রকম রেজাল্ট হবে। বৃহস্পতি 10th হাউসের ঘরে এপ্রিল পর্যন্ত থাকবে, ফলে চাকরি প্রাপ্তির যোগ এখন কিন্তু প্রবল আছে। এর সাথে আপনাদের 6th লর্ডও কিন্তু বৃহস্পতি, চাকরিতে ইন্টারভিউয়ের কানেকশনগুলোও কিন্তু পজিটিভভাবে তৈরি হয়ে গেছে বর্তমানে। ফলে বৃহস্পতির এই পজিটিভ এনার্জিটা পাওয়ার জন্য এখন আপনাদের কি করতে হবে, ঘরে চুপচাপ বসে না থেকে লাগাতার চেষ্টা চালিয়ে আপনাদের চাকরির জন্য কিন্তু চেষ্টা করতে হবে। কারণ এই যে সময় সিচুয়েশনটা এসেছে, এই সময়টা খুব ভালো সিচুয়েশন একটা এসে গেছে। বৃহস্পতি 9th Lord 10th বসে আছে এবং 4th দৃষ্টি দিচ্ছে। ফোর্থ মানে কি? ফোর্থ মানে হচ্ছে আমাদের হোম লোকেশন, 9th মানে হচ্ছে দূর এবং 10th মানে হচ্ছে কর্ম। তার মানে যারা দূরে কর্ম করছেন তারা যদি হোম লোকেশনে শিফট করতে চাইছেন তাদের জন্যও কিন্তু এই সময়টা বেশ ভালো সুযোগ আছে। চাকরিতে যারা পার্মানেন্ট হতে পারছিলেন না, ফোর্থ হাউসের এই কানেকশনের জন্য তাদের কিন্তু বর্তমানে সেই যোগটা রয়েছে, কারণ ফোর্থ হাউস থেকে আমাদের স্থায়িত্বতা বোঝানো যায়। এরপর এপ্রিল মাস শেষ করে বৃহস্পতি এই কর্মের ঘর থেকে সরে যাবে 11th হাউসে, কিন্তু সরে গেলেও বৃহস্পতি চলে আসবে আগের থেকে আরো বেশি পজিটিভ, আরো বেশি স্ট্রং পজিশনে। বেশ বেনিফিশিয়াল জায়গা কিন্তু এই জায়গাটা, কারণ বৃহস্পতি 11th চলে আসবে মে থেকে। 11th হলো আমাদের প্রাপ্তির ঘর, আমাদের ইনকামের ঘর, আমাদের সাকসেসের ঘর এবং আমাদের যাবতীয় ইচ্ছা পূরণের ঘর কিন্তু এই 11th house. আর সেখানে আমাদের বৃহস্পতির মতো একটা শুভ গ্রহ কিন্তু প্রবেশ করছে মে মাস থেকেই। এরপর চাকরির ঘর 6th Lord বৃহস্পতি সাকসেসের ঘরে যাবে, মানে হলো চাকরিতে পদোন্নতি, প্রমোশন হওয়ার যোগ, এই সবগুলো কিন্তু দেখা যাবে মে মাসের পর থেকে। চাকরিতে যা কিছু ইম্পর্টেন্ট ডিসিশন এখন থেকে প্ল্যানিং করুন, কিন্তু মে মাস থেকে সেটা মানে চেষ্টা করুন, সেটা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। কর্মক্ষেত্রে বা চাকরি ক্ষেত্রে অনেক সমস্যাই কিন্তু মে মাস থেকে মিটবে। এবার বৃহস্পতি 9th Lord third house এবং 5th হাউসে দৃষ্টি দিচ্ছে, ফলে চাকরিতে পরিবর্তন, চাকরিতে ট্রান্সফার এগুলো হবে। রাহু 9th বৃহস্পতির ঘরে বসে আছে এবং বৃহস্পতির হয়ে রেজাল্ট দিচ্ছে। তাই রাহুর দ্বারাও চাকরি পরিবর্তন, ট্রান্সফার ইত্যাদি কিন্তু হওয়ার কানেকশন দেখা যাচ্ছে। চাকরি ক্ষেত্রে বা কর্মক্ষেত্রে আরো বেশি সুফল পাবেন যদি আপনি পরিশ্রমী হন তো, কারণ শনি হলো পরিশ্রমের গ্রহ, আর সে আপনার 8th হাউসে বসে কর্মের ঘর এই 10th হাউসের দিকে দৃষ্টি দিচ্ছে। পরিশ্রম করলে তবেই সফলতা, আর না হলে চাকরি চেঞ্জ করার মতো কিন্তু মানসিকতা বা সিচুয়েশন তৈরি হয়ে যেতে পারে এই 2024-এ। অর্থাৎ কর্কট লগ্ন কর্কট রাশিদের ক্ষেত্রে একটাই কথা, এই বছর যদি আপনারা পরিশ্রম করেন তাহলে তার সুফল কিন্তু আপনি আগামী দিনে অবশ্যই পাবেন। এরপর আমরা চলে আসছি ব্যবসা রিলেটেড কথায়। আমরা 7th house থেকে দেখি এই বিজনেস। আপনাদের ক্ষেত্রে এই 7th হাউসের লর্ড শনি, এই শনি এবার তার নিজের ঘরেই খুব রিল্যাক্স ও স্ট্রং পজিশনে বসে আছে, তাই ব্যবসার ক্ষেত্রে অবশ্যই ভালো রেজাল্ট আশা করা যায়। মে মাস থেকে বৃহস্পতি 11th অর্থাৎ সাকসেসের ঘরে চলে আসছে, ফলে এখানেও ব্যবসায়িক সাফল্য বোঝা যাচ্ছে। তবে জুলাই থেকে নভেম্বর এই সময়টা আপনাদেরকে একটু সাবধানে থাকতে হবে। যদি আপনার জন্মছকে কোনো রকমভাবে শনি, যে কিনা আপনার ব্যবসার ঘরের লর্ড, সে যদি কোনো রকমভাবে আপনার জন্মছকে কোনো নেগেটিভ হাউসকে শো করে বা যদি কোনো রেট্রোগেট হয়ে থাকে, বক্রি হয়ে থাকে, তাহলে গ্যালাক্সিতেও কিন্তু ওই সময়টা অর্থাৎ জুলাই থেকে নভেম্বর পর্যন্ত শনি কিন্তু রেট্রোগেট হচ্ছে। ফলে সেই সময় কিন্তু আপনাদের ব্যবসাতে কোনো ইম্পর্টেন্ট ডিসিশন, কোনো বড়সড় পরিবর্তন, এইগুলো থেকে একটু সাবধান থাকতে হবে এবং খুব প্রয়োজন পড়লে আপনাদেরকে একটু অ্যাস্ট্রো কনসালটেন্সি করিয়ে নিতে হবে। এরপর আসছি আপনাদের অর্থনৈতিক অবস্থা 2024টা কেমন যাবে। দেখুন, আর্থিক যা কিছু লাভ প্রাপ্তি সেগুলো সব কিন্তু এই 11th house থেকে দেখা হয়, আর সেই টাকা জমাই হচ্ছে আমাদের এই সেকেন্ড হাউস। এবার মে মাস থেকে বৃহস্পতি এসে যাচ্ছে আপনাদের এই 11th হাউসে, প্রাপ্তির হাউসে, তাই ইনকামের জায়গাটা বেশ পজিটিভ দেখা যাবে এবং সেভিংস মোটামুটি অ্যাভারেজ রেজাল্ট দেবে। বৃহস্পতি এই 11th হাউসে থেকে 5th হাউসের ওপর একটা দৃষ্টি দেবে এবং থার্ড হাউসের ওপরেও একটা দৃষ্টি দেবে। থার্ড হাউসে কেতু আছে, তাই লটারি রিলেটেড ব্যাপারটায় একটু অ্যাভারেজ গেলেও শেয়ার মার্কেট বা মিউচুয়াল ফান্ড ইত্যাদি ইনভেস্টমেন্টের জায়গায় কিন্তু আপনি প্রফিট পেতে পারেন। শনি 8th হাউসে বসে আছে এবং সে সেকেন্ড হাউসে দৃষ্টি দিচ্ছে, ফলে এই 2-8 কানেকশনের ফলে আপনার কোনো টাকা পয়সা যদি দীর্ঘদিন ধরে আটকে গিয়ে থাকে তাহলে সেই টাকা পয়সা কিন্তু আপনি রিটার্ন ব্যাক পেতে পারেন। সিক্সথের লর্ড বৃহস্পতি সে 11th থাকায় লোন প্রাপ্তির সুযোগ আছে, কারণ সিক্সথ হাউস হচ্ছে আমাদের ব্যাংক লোন, ধার দেনা হিসাবকে বোঝায়। তো আপনি যদি কোনো রকম ধার করতে চান, লোন পেতে চান ব্যাংক থেকে, তাহলে সিক্সথের লর্ড 11th আছে এবং বৃহস্পতির মতো একটা বড় গ্রহ সে যখন 11th যাচ্ছে তখন সেই রেজাল্টটা ভালো দেখা যাচ্ছে।
এরপর আমরা আসছি প্রেম বা লাভ রিলেশন বা যে কোনো টাইপসের রিলেশন নিয়ে। দেখুন, বর্তমানে শনি প্রেমের ঘরে অর্থাৎ ফিফথ হাউসে দৃষ্টি দিচ্ছে দেখা যাচ্ছে, ফলে প্রেমের একটা কানেকশন বা কন্টিনিউয়েশনে প্রবলেম দেখা দিতে পারে। কারণ শনি এইট হাউসে বসে ফিফথ হাউসে দৃষ্টি দিচ্ছে। শনির মতোই গ্রহ, সে কিন্তু একটা মানে নীরবতা, একটা বিচ্ছিন্নতা এইগুলোকে বোঝায়। তাই প্রেমের ক্ষেত্রে একটা কন্টিনিউয়েশনের প্রবলেম কিন্তু দেখা দিতে পারে। তবে শনি সবকিছু পুরনো ব্যাপারগুলোকে কিন্তু ইন্ডিকেট করে। তাই যদি আপনার কোনো রিলেশন আগে ব্রেক হয়ে গিয়ে থাকে তাহলে সেটা কিন্তু আবার কামব্যাক করতে পারে, এই প্রবণতা আছে। তবে সেটা সবসময় ভালো নাও হতে পারে, সেটা আপনাদেরকে একটু বুঝে চলতে হবে, কারণ এটা খুব একটা সেন্সিটিভ জায়গা যেটার মাধ্যম দিয়ে আপনাদের ডিসিশন নিতে হয় অনেকটাই। তো সেই ডিসিশন নেওয়ার আগে কিন্তু আপনাদেরকে অনেকটাই বুঝে নিতে হবে। কিন্তু মে মাস থেকে বৃহস্পতি 11th হাউসে চলে আসছে, সাকসেসের ঘরে চলে আসছে, ইচ্ছা পূরণের ঘরে চলে আসছে। তারপর বৃহস্পতি প্রেমের ঘরে দৃষ্টি দেবে, অর্থাৎ এই প্রেমের ঘরে মানে ফিফথ হাউসে দৃষ্টি দেবে। বৃহস্পতি এবং শনি তখন দুজনেই মিলে ফিফথ হাউসে দৃষ্টি দিচ্ছে এবং তখন প্রেমের ক্ষেত্রে একটা স্টেবিলিটি লক্ষ্য করা যাবে। কিন্তু যারা শুধুমাত্র টাইম পাস করার জন্য প্রেম করছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু বলে দিই, শনি সেও টাইম পাস করতে দেয় না, সিরিয়াস ভাবকেই কিন্তু শনি বোঝায় আর বৃহস্পতিও কিন্তু তাই বোঝায়। তাই যদি আপনারা প্রেমের ক্ষেত্রে সিরিয়াস না হয়ে শুধু টাইম পাস করছেন তাহলে কিন্তু বৃহস্পতির দৃষ্টি যখন ফিফথ হাউসের উপর পড়ছে, শনির দৃষ্টিও একত্রে পড়ে সেই টাইম পাস প্রেম কিন্তু কাটিয়ে যেতে পারে। তবে এই বছর কিন্তু মাঝে মধ্যেই আপনাদের মধ্যে এই যে যারা আপনারা প্রেম করছেন তাদের মধ্যে ঝগড়া লেগে যেতে পারে। শনি এইটতে আছে, এইট মানে মতবিরোধ, এইট থেকে শনি প্রেমের ঘরেই দৃষ্টি দিচ্ছে। এদিকে বৃহস্পতি সিক্সথের লর্ড, সিক্সথ মানেও ঝগড়া, আর এই বৃহস্পতি প্রেমের ঘরেতে 11তে বসে দৃষ্টি দিচ্ছে। বৃহস্পতি এবং শনি দুজনেই কিন্তু ডিসিপ্লিন, নিয়ম নিষ্ঠা ইত্যাদিকে বোঝায়, আর সেই হিসাবের কারণে কিন্তু আপনাদের মধ্যে কোনো রকম একটা ঝামেলা, মতবিরোধ এইসব কিন্তু লেগে যেতে পারে। সেদিক থেকে আপনাদেরকে সাবধানে থাকতে হবে। এরপর আসছি 2024-এ বিয়ের যোগ কেমন আছে বা যারা অলরেডি বিবাহিত তাদের জন্য কেমন যাবে। মে মাস থেকে বৃহস্পতি যেহেতু এই 11th house থেকে ফিফথের উপর দৃষ্টি দিচ্ছে এবং থার্ড হাউসে দৃষ্টি দিচ্ছে, থার্ড হাউস মানে হচ্ছে যোগাযোগ এবং ফিফথ হাউস মানে হচ্ছে প্রেম। তাই অ্যারেঞ্জ ম্যারেজ, অনলাইন সাইট থেকে কোনো বিয়ের কানেকশন এবং অবশ্যই প্রেমজ বিয়ে বা হচ্ছে জানাশোনার মধ্যে কোনো বিয়ে, এগুলো কিন্তু আপনাদের কানেকশন তৈরি হয়ে যাচ্ছে, ম্যাচিওর হয়ে যাচ্ছে।
থার্ড হাউস যেহেতু যোগাযোগ, আর এই স্থানেতে কেতু কিছুটা বিয়ে সংক্রান্ত যোগাযোগগুলোকে ঠিকভাবে ম্যাচিওর কিন্তু হতে দিচ্ছে না। কিন্তু মে মাসে বৃহস্পতি যখন এই থার্ড হাউসের উপর দৃষ্টি দেবে তখন যোগাযোগগুলো কিন্তু ম্যাচিওর হতে থাকবে। কিন্তু যাদের জন্মছকে ঝগড়া, অশান্তি, ডিভোর্স ইত্যাদি যোগ আছে তাদের আবার এই সময়গুলো কিন্তু অ্যাক্টিভেট হয়ে যাচ্ছে, কারণ বৃহস্পতি সিক্সথের লর্ড এবং শনি এইটের লর্ড, এরা কিন্তু বিয়ের হাউসগুলোতে প্রভাব ফেলছে। ফলে যাদের জন্মছকে ডিভোর্স, ঝগড়া, অশান্তি এইসবের যোগ আছে তাদের ক্ষেত্রে কিন্তু একটু সাবধান থাকতে হবে, তাদের এইসব যোগগুলো কিন্তু অ্যাক্টিভ হয়ে যাচ্ছে। সেকেন্ড ম্যারেজের জন্য যারা চিন্তা ভাবনা করছেন বা যাদের বিবাহিত জীবনে অত্যন্ত অশান্তি শুরু হয়ে গেছে তাদেরকে বলবো একটুখানি আপনাদের এটাকে দেখে নেওয়া দরকার আছে, অ্যাস্ট্রোলজিক্যাল কনসালটেন্সি করিয়ে নেওয়া দরকার আছে। এরপর চাইল্ড ইস্যু, দেখুন চাইল্ড ইস্যুর ক্ষেত্রে খুব পরিষ্কার, বৃহস্পতি মে মাসের পর 11তে আসছে এবং সে সরাসরি তার সপ্তম দৃষ্টি ফিফথ হাউসের ওপর দিচ্ছে। ফলে এটা পরিষ্কার বোঝা যাচ্ছে যে সন্তান প্রাপ্তির যোগ খুব ভালোভাবেই আছে, এটা নিয়ে কোনো দুশ্চিন্তা নেই। এই ছিল মোটামুটি আজকের আমাদের 2024-এ কর্কট রাশি বা কর্কট লগ্ন কেমন যাবে সেই নিয়ে ভিডিও। কিন্তু এই ভিডিওটা যেহেতু রাশিফল নিয়ে হয়েছে তাই এটা ট্র্যাডিশনাল মত অনুযায়ী করা হয়েছে। যদি আপনি আপনার জন্মছক বিচার করাতে চান তাহলে আমরা কেপি পদ্ধতি অনুযায়ী করি এবং কেপি পদ্ধতিতে সঠিক এবং একদম নিখুঁত বিচার করা যায়। যদি আপনি মনে হয় আপনি একটু গুগল করে নিন, গুগলেতে আপনি টাইপ করুন যে কেপি এবং ট্র্যাডিশনাল astrology র মধ্যে পার্থক্য কী, ওখানে অনেকগুলো সাইট থেকে আপনি বুঝতে পারবেন যে কেপিতে কিন্তু অনেক নিখুঁত করে বিচার করা যায়। ট্র্যাডিশনালেও নিখুঁত করে বিচার করা যায়, কিন্তু তাতে অনেক খাটুনি আছে, যেখানে কেপিতে ইজিলি সেই প্রেডিকশনটা কিন্তু খুব নিখুঁতভাবে করে দেওয়া যায় এবং বার্থ টাইম রেকটিফিকেশন সমেত অনেকটাই ভালোভাবে নিখুঁতভাবে করা যায়। যদি আপনি পার্সোনালি আপনার জন্মছক বিচার করাতে চান তাহলে আমি অনলাইন এবং অফলাইন দুভাবেই আমি দেখি। অফলাইন আমি কলকাতা এবং বর্ধমানে দেখি, আর অনলাইন আপনি আপনার বাড়িতে বসেই ফোনের মাধ্যমে আপনি কিন্তু যোগাযোগ করে নিতে পারেন। এছাড়া যদি আপনি এই পদ্ধতিটা শিখতে চান, যদি আপনি মনে করেন যে আপনি আপনার যে প্রফেশন আছে তার পাশাপাশি এই প্রফেশনটাকেও নেবেন বা আপনি ফুল টাইম এই প্রফেশনটাকে নেবেন, তাহলে আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা কৃষ্ণমূর্তি পদ্ধতিতে astrology শেখাই এবং শুধুমাত্র কৃষ্ণমূর্তি পদ্ধতি নয়, আমাদের নিজস্ব কিছু টেকনিক আছে মডার্ন astrology র, সেই টেকনিক অনুযায়ী আমরা শেখাই, যেখানে 100% প্রেডিকশন মেলাটা প্রায় সম্ভবই হয়। আর আমাদের কাছে কোনো ক্যালকুলেশন হয় না, আমাদের স্ক্রিনেতে দেখাই যাচ্ছিল সেই কথাটা, আমাদের কাছে শুধুমাত্র প্রেডিকশন। অনেক বহু জায়গা আছে যেখানে ক্যালকুলেশন করিয়েই কিন্তু স্টুডেন্টদের সময় নষ্ট করানো হয়, কিন্তু আমাদের কাছে শুধুমাত্র প্রথম থেকেই প্রেডিকশন শেখানো হয়। তো যদি আপনাদের ইচ্ছা হয় তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন। আর একটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিই, আমাদের একটা astrology লাইভ বলে চ্যানেল আছে, আপনারা সেই চ্যানেলটাও প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, কারণ ওই চ্যানেলে আমি লাইভ আসবো রবিবার দিন সন্ধ্যে 7:30 থেকে 9:30 পর্যন্ত। আপনাদের যদি ছোটোখাটো কিছু জানার থাকে তাহলে আপনারা ফোন কলের মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। আমার এই মোবাইল নাম্বার যেটা স্ক্রিনেতে যাচ্ছে সেই নাম্বার নয়, astrology লাইভ চ্যানেলে একটা ফোন নাম্বার থাকবে। রবিবার দিন সন্ধ্যে 7:30 থেকে 9:30 পর্যন্ত আমি লাইভ থাকবো। সেই সময় আপনি ফোন করে আপনি আপনার সম্বন্ধে রাশি বা লগ্ন বা দু একটা ছোটোখাটো প্রেডিকশন আপনারা কিন্তু জেনে নিতে পারবেন। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন। ফিরে আসছি সিংহ রাশি সিংহ লগ্ন মানুষদের 2024 কেমন যাবে সেই নিয়ে।